আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম নিউ কিছু ফ্লোরাল প্রিন্ট চলে আসছে, পরি গাউনগুলো খুব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে। আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই গাউনগুলো পাবেন এবং মার্কেটের বেস্ট প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি বাছাই করে করে। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম অরিজিনাল অ্যালেক্সের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের কাপড় হবে। নেকে খুব সুন্দর করে একটা যে কুচি করা ডিজাইনগুলো করা আছে, কোমরে বেল্ট হবে অ্যাডজাস্টেবল। আমি একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলো কেমন লাগছে, লোকেশনটা কোথায়, আপনারা কোথা থেকে দেখছেন। আর অবশ্যই আমাদের শপে আসবেন, কিভাবে অনলাইনে কীভাবে অর্ডার করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওতে ইনশাল্লাহ বলবো। আর অবশ্যই এই ভিডিওটা সুন্দর সুন্দর গাউনের ভিডিওগুলো একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আর হচ্ছে একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, এটা কিন্তু ভুল করা যাবে না। এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস হবে, খুব সুন্দর এখানে একটা ফোল্ডার করা আছে। আর হচ্ছে আপনার হাতা হবে টার্কিশ বা পরি হাতা, এই যেখানে খুব সুন্দর ফ্লপি একটা ই থাকবে, এখানে কুচি করা আছে। একটু ব্যাক পোর্শন দেখান, কোমরে অনেক কুচি হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে সামনে পিছনে সেম কিন্তু কুচি হবে এবং প্রচুর গের আছে। একটা লং হিসাবে গাউনে যেরকম গের দরকার সেম গেটটা কিন্তু এটার মধ্যে আছে। এগুলো লং পাবেন ফিফটি ফোর, বডি পাবেন ফর্টি ফোর, লং চুয়ান্ন আর বডি পাবেন forty four, free size thirty six to two হচ্ছে আপনি ফর্টি ফোর পড়তে পারবেন। যাদের ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এখানে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এই সুন্দর গাউনগুলা যাতে হারায় না যায় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই একটা লাইক না দিয়ে যাবেন না। চলেন বাকি কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। একদম নিউ প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স, যারা বিজনেস পারপাসে নেবেন যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে পাবেন। আর আপনারা এক পিস দুই পিস নিলে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন মাত্র কত, সাতশো পঞ্চাশ টাকা। এই পরি গাউনগুলো চুয়ান্ন লং এর একটা গাউন, বডি পাচ্ছেন free size forty four. Wow, এটা দেখেন টোটালি ডিফারেন্ট, পরলে একদম পরিপরি লাগবে। এগুলোর পিকচার ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, দেখবেন যে পরলে কি সুন্দর লাগে। প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, সেম প্রিন্ট সেম কালার কিন্তু বেশি দিন থাকে না। রেগুলার নতুন নতুন প্রিন্ট আমাদের আসে, প্রচুর প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা, কি পরিমাণ যে গাউন আছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন আর অবশ্যই ফেসবুক পেজটা ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝবেন যে কি পরিমাণ গাউন আমাদের আছে। সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। সো ডেলিভারি চার্জটা বিকাশ করতে যদি ভয় পান আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে না ঠিক আছে কোনো প্রবলেম নাই, আপনার হচ্ছে আপনার টাকা দিয়ে ধরা খাবেন না, তাহলে আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। আমাদের শোরুম আছে, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। এইটা দেখেন এটা কি, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই সুন্দর গাউনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার প্রিন্টে যাবো, এটা হচ্ছে আরেকটা, এই যে প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। অনেকগুলা গাউন দেখে দিলাম, কার কোনটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।